প্রথমেই সবাইকে johar, নমস্কার। আর আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করিতে চলেছি। আজকের বিষয়টা গুরুত্বপূর্ণ কেন বা আজকের আলোচনার মূল বিষয় কি, চলো প্রথমে আগে জানিয়ে নিই। আজকের ভিডিওর আলোচনার মূল বিষয় হচ্ছে যে কুড়মিরা কি শিবাজির বংশধর? কুড়মিরা কি শিবাজির বংশধর? তো বর্তমানে এই বিষয়টা সবচেয়ে চর্চিত বা আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। তার কারণটা কেন বন্ধুগণ? না, সকলেই হয়তো, বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়া ঘাঁটছো তারা হয়তো সকলে লক্ষ্য করেছো যে কুড়মিরা যখন থেকে এই গত 20শে সেপ্টেম্বর রেল অবরোধ করেছে, বিশেষ করে ঝাড়খণ্ড রাজ্যে, তখন থেকে বেশ কিছু লিস্টেড আদিবাসী সংগঠন রয়েছে যারা এই কুড়মিদের যে এসটির দাবি, সেই এসটির দাবির সরাসরি বিরোধিতা করছে। এবং শুধুমাত্র বিরোধিতাই নয়, আমরা দেখি তারা এই নিয়ে বিভিন্ন জায়গাতে, বিশেষ করে হাজারিবাগ, বোকারো, রামগড়, সরাইকেলা, জামশেদপুর, রাঁচি, বিভিন্ন জায়গাতে তারা র্যালি করে, পথসভা করে এবং সোশ্যাল মিডিয়াতেও একটা বড় ঝড় তুলেছে। তাদের বিরোধিতা করার বা তারা বিরোধিতা করছে কেন, তারা আন্দোলন করছে কেন? না, কোনোভাবেই এই যে কুড়মিরা এসটি হইতে চাইছে, তো এই কুড়মি জাতিকে কোনোভাবেই এসটি হইতে দেওয়া যাবে নাই, এই নিয়ে তারা কিন্তু যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু বিভিন্ন জায়গাতে করছে। তো বিশেষ করে ধরো কোনো একটা জাতি বা কোনো একটা সম্পদ বা কোনো একটা কিছু যখন দাবি উঠে, তো সেই দাবিটার যদি কেউ বিরোধিতা করে, সেই বিরোধিতা করার পেছনে বিভিন্ন যুক্তিতর্ক স্থাপন করতে হয়, স্বাভাবিক ব্যাপার। আমি যদি কারো কোনো দাবির বিরোধিতা করি তো আমাকেও বিভিন্ন যুক্তিতর্ক স্থাপন করতে হবে, আমাকে তো বলতে হবে না কি কারণে আমি উহাদের দাবির বিরোধিতাটা করছি। তো বিশেষ করে কুড়মিরা যখন এসটির দাবিতে আন্দোলন করছে, তখন যে সমস্ত সংগঠন বা যে নেতারা এই দাবিটার বিরোধিতা করছে, এই বিরোধিতা করার পেছনে তারা বিভিন্ন যুক্তিতর্ক স্থাপন করছে। তার মধ্যে একটা সবচেয়ে বড় যুক্তি তারা বা দাবি জানাচ্ছে, সেই যুক্তি বা দাবিটা কি? না, কুড়মিরা শিবাজির বংশধর আর শিবাজি হলো ক্ষত্রিয়। তাহলে কুড়মিরা কার বংশধর? কুড়মিরা হচ্ছে শিবাজির বংশধর, কুড়মিরা ক্ষত্রিয়। তাই কুড়মিরাকে কোনোভাবেই যে এসটি লিস্ট রয়েছে সেই এসটি লিস্টের অন্তর্ভুক্ত করা যাবে নাই, কারণ কুড়মিরা আদিবাসী নয়, কুড়মিরা ক্ষত্রিয়। তো তারা এই যে যুক্তি তর্কটা বারবার তুলে ধরছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন পথসভাতে, তো বাস্তবে কি তাদের এই যুক্তিটা কতটা সত্য এই যুক্তিটার কতটা সত্যতা আছে? সত্যিই কি কুর্মীরা শিবাজির বংশধর? বিশেষ করে আমার তোমার মানে সকল কুর্মী সমাজের মানুষের মধ্যেও কিন্তু এটা একটা বড় প্রশ্ন চিহ্ন যে কুর্মীরা কি তাইলে সত্যিই শিবাজির বংশধর? তাহলে চলো প্রথমে জানতে হবে তাহলে শিবাজির জাতি সম্পর্কে। তো শিবাজির জাতি সম্পর্কে কিন্তু বিভিন্ন বই বিভিন্ন রকম লেখা আছে, বিভিন্ন ঐতিহাসিক বিদদের মধ্যেও কিন্তু বিভিন্ন রকম মতভেদ রয়েছে। তবে সবচেয়ে বেশি চর্চিত বা আলোচিত যে বিষয়টা নিয়ে, যে শিবাজি যে জাতিতে জন্মগ্রহণ করেছিল সেই জাতির নাম হচ্ছে কুনবি, KUNBI। শিবাজি কোন জাতিতে জন্মগ্রহণ করেছে? কুনবি, কুনবি জাতিতে। তো এই কুনবি জাতিটা কোথায় কোথায় পাওয়া যায়, মানে কোন কোন রাজ্যে রয়েছে এই কুনবি জাতির মানুষের বসবাস, এই নিয়ে সুনীল কুমার মাহাতো যিনি অ্যাডভোকেট রয়েছেন উনি কি বলেছেন এক সাক্ষাৎকারে, অনলাইন সাক্ষাৎকারে, তো দেখতেই পাচ্ছ বন্ধুগণ, একবার মন নিয়ে শুনো, তারপর কথাটার বিশ্লেষণ করছি।
महासभा का उन्होंने किया था गठन।
जी, लेकिन छत्रपति शिवाजी का वंशज को जो है मद्रास हाईकोर्ट में आपका 1925 में एक उनके वंशज लोग क्षत्रिय घोषित कराने के लिए हाईकोर्ट में केस किए थे मद्रास हाईकोर्ट में। उसमें जो है मद्रास हाईकोर्ट में उस जजमेंट में कहा कि आप लोग जो है क्षत्रिय नहीं है, आप लोग शूद्र है। शूद्र शूद्र माना हाईकोर्ट ने उसको शूद्र माना।
शूद्र हैं, हाँ।
और शूद्र होने के ये लोग इनका वंशज कुनबी वंशज सर आज भी जो है गोवा में और आपका गुजरात में जो है डांग, गुजरात के डांग डिस्ट्रिक्ट में जो है देखिएगा, और गोवा में कुनबी लोग जो है एसटी में है।
अच्छा अच्छा।
ठीक है जी।
अच्छा अच्छा। अच्छा
यानी उनके वंशज जब एसटी हैं तो छत्रपति शिवाजी भी निश्चित रूप से ट्राइब थे, निश्चित ही आदिवासी थे, तभी तो उसको एसटी में रखा गया है।
अच्छा, तब तो फिर डॉक्टर दिलावर सिंह जायसवाल का ये कहना सही है कि कुर्मी शिरोमणि छत्रपति शिवाजी महाराज।
छत्रपति शिवाजी जो नाम रखा छत्रपति नहीं, एक्चुअली में है वो क्या बोलते हैं,
তো আশা করি সকলে মন দিয়ে শুনলে যে কি বলল অ্যাডভোকেট সুনীল মাহাতো। উনি কিন্তু এখানে একটা বিষয় পরিষ্কার করে দিলেন এবং প্রমাণ সহ, যে উদমাই বলে নাই, যে কোথা থেকে আইনে নিজের মন গড়া কথা কিন্তু বলে নাই, প্রমাণ সহ কিন্তু উনি একটা বড় বিষয় উনি তুলে ধরলেন যে শিবাজি যে জাতিতে জন্মগ্রহণ করেছিল সে জাতিটা হচ্ছে কুনবি জাতি, এবং এই কুনবি জাতিটা ভারতবর্ষের মানে পশ্চিম ভারতের গোয়াতে পাওয়া যায় এবং গুজরাটের যে ডাঙ্গা বলে একটা জেলা রয়েছে সেই জেলাতে কুনবি জাতির মানুষের বসবাস, এবং গুজরাটের ডাঙ্গা জেলাতে আর গোয়াতে এই জাতিটা কিন্তু এসটি লিস্টের অন্তর্ভুক্ত। সকলে তো এটা মন দিয়ে শুনলে যে তাইলে কি না শিবাজি যে জাতিতে জন্মগ্রহণ করেছে সেই জাতিটা কিন্তু বর্তমানে গোয়াতে এবং গুজরাটে এসটি তালিকার অন্তর্ভুক্ত। তাহলে যারা এই বিষয়টা বারবার তুলে ধরছে যে শিবাজি ক্ষত্রিয়, শিবাজির বংশধর হচ্ছে কুড়মিরা, তাহলে তাদেরকে তো এই ইতিহাসটা মানে তাদেরকে তো এই বিষয়টাও জানতে হবে যে শিবাজি যে জাতিতে জন্মগ্রহণ করেছে সেই জাতিটা বর্তমানে এসটি, তাহলে কুড়মিরা কেন লয়? তো বলে রাখি বন্ধুগণ, এ বিষয়ে একটা কথা ক্লিয়ার বা পরিষ্কার করে দিই, কুনবি আর কুড়মি দুটা কিন্তু পৃথক জাতি। কুনবি আর কুড়মি দুটা পৃথক জাতি। এই দুটা জাতিরই কিন্তু ভাষা সংস্কৃতি প্রায় সম্পূর্ণই আলাদা রয়েছে। দুটা জাতি একই লয়। একটা বিষয় এক কথায় পরিষ্কার যে কুড়মিরা কিন্তু শিবাজির বংশধর লয়। যারা বারবার সোশ্যাল মিডিয়াতে বা অমুক তসুক জায়গাতে বলে বলছে যে কুড়মিরা হচ্ছে শিবাজির বংশধর, তাহলে ভাই তাদেরকে একটা কথাই বলার যে শিবাজি যে জাতিতে জন্মগ্রহণ করেছে সে জাতিটা তো গোয়াতে এসটি, গুজরাটও এসটি, তাহলে কুর্মীরাও তাহলে কুর্মীদেরও তাহলে এসটি হওয়ার অধিকার আছে, কুর্মীদেরও তাদের এসটি হওয়ার অধিকার আছে তো। হ্যাঁ, যদি ধরে নি কিছুক্ষণের জন্য যে কুর্মীরা ধরো শিবাজির বংশধর, তাহলে কুর্মীরারও এসটি হওয়ার অধিকার আছে। কারণ কুর্মীরা যে জাতি, কুর্মী জাতি এবং শিবাজি যে জাতিতে জন্মগ্রহণ করেছে কুনবি, এই দুটা জাতি যদি একই হয়ে থাকে, দুটা জাতি ধরো একই হয়ে থাকে তাদের ভাষায়, যেহেতু তারা বলছে শিবাজির বংশধর, তাহলে ওই জাতিটা তো গোয়াতে এসটি তালিকার অন্তর্ভুক্ত আছে, তাহলে ঝাড়খণ্ডে কুর্মীরা কেন নাই? ঝাড়খণ্ডের কুর্মীরা তো, কুর্মীদেরকে তো এসটি হওয়া দরকার। তো একটা বিষয় কিন্তু এখানে পরিষ্কার যে কুর্মীরা কিন্তু শিবাজির বংশধর লয় এবং কুনবি আর কুর্মী দুটা জাতি কিন্তু আলাদা। তারপরে চলে আসি আরো একটা বিষয় নিয়ে, বিভিন্ন লোক আরো যে দাবিটা তুলেছে, বিভিন্ন লিডার বিভিন্ন নেতা কি বলছে না, কুর্মীদের যিনি একজন বড় লিডার বা নেতা ছিলেন, কাকে বলছে বলতো না, ঝাড়খণ্ড আন্দোলনের যিনি মহানায়ক বিনোদ বিহারী মাহাতো, উনি শিবাজি সমাজ গঠন করেছিলেন, উনি শিবাজি সমাজ গঠন করেছিলেন, তাই নাকি কুর্মীরাও শিবাজির বংশধর। তো বলো না ভালা, বিনোদ বাবু শিবাজি সমাজ কখন গঠন করেছিল বা শিবাজি সমাজ গঠনের মূল উদ্দেশ্য কি ছিল? যারা আজ সোশ্যাল মিডিয়াতে এত বড় বড় বলি বলছে না, তারা জানেই না যে শিবাজি সমাজ কি জন্য গঠন করেছিল। অনেকেই আছো হয়তো কমেন্টে লিখে দিবে যে শিবাজি সমাজ গঠন করার মূল উদ্দেশ্য ছিল কুর্মীদের ক্ষত্রিয় করা, কুর্মীদের যে এই সমস্ত রীতিনীতি আছে সেই রীতিনীতি ছাড়ে ক্ষত্রিয়রা যেমন ধরে আচার আচরণ করে সে আচার আচরণ পালন করা, তাই হয়তো শিবাজি সমাজ গঠন করা হয়েছিল।
না জানা থাকলে অনেকেই হয়তো বলবে। তো বলে রাখি বন্ধুগণ, শিবাজি সমাজ গঠনের মূল উদ্দেশ্য ছিল তৎকালীন সমাজ ব্যবস্থাতে যে অন্ধবিশ্বাস কুসংস্কার গুলা প্রচলিত ছিল, পণ প্রথা, বাল্য বিবাহ, মদ্যপান, এই সমস্ত জিনিসের বিরোধিতা করে সমাজটাকে সংস্কার করার জন্যই কিন্তু শিবাজি সমাজ গঠন করা হয়েছিল। তবে এই ব্যাপারে অনেকের মনে একটা প্রশ্ন যে তাহলে শিবাজির নামেই কেন সমাজটা গঠন করা হলো, সামাজিক সংগঠনটা কেন গঠন করা হলো, অন্য কারো নামও তো গঠন করা হইতে পারত, শিবাজির নামে কেন গঠন করা হলো? তো বলে রাখি যে শিবাজি কি শুধুমাত্র কিছু জাতি বা সম্প্রদায়ের মানুষের এই আদর্শ, নাকি সারা ভারতবর্ষের? আগে এটা ঠিক করো তো সবাই। আজ শিবাজিকে যদি আমরা দেখি, ছত্রপতি বীর শিবাজি, যিনি সমগ্র মারাঠা জাতিকে একত্রিত করে এক ছাতার তলায় আনিয়ে তৎকালীন যে সবচেয়ে বড় সাম্রাজ্য ছিল মুঘল সাম্রাজ্য, মুঘল সম্রাট ঔরঙ্গজেব, তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। সেই ছত্রপতি বীর শিবাজি, যাকে আজ শুধুমাত্র মারাঠা জাতিই নয়, সারা ভারতবর্ষের মানুষ যাকে আদর্শ মানে, আজ তার নামে যদি কোনো ব্যক্তি কোনো সমাজ গঠন করে থাকে, কোনো সামাজিক সংগঠন তৈরি করে থাকে, তাহলে হইতে পারে যে উনি শিবাজির জীবনী পড়ে, শিবাজির যে জীবন গাথা, সে জীবন গাথা পড়ে উনি ওনার যে আদর্শ, সে আদর্শ অনুপ্রাণিত হয়েছে, সেই জন্যই হয়তো উনি শিবাজি সমাজ গঠন করেছিলেন, যে সামাজিক সংগঠনটা তৈরি করেছিলেন তার নাম রেখেছিলেন হয়তো শিবাজি সমাজ। আজ যদি আমাদের এখানে ধরো কুর্মী জাতির কেউ যদি কোনো রাজপুত রাজার মূর্তি স্থাপন করে, বা ধরো বিদেশের কোনো রাজা মহারাজা বা ভারতবর্ষের কোনো রাজা মহারাজার মূর্তি স্থাপন করে, তাহলে কি আজ কুর্মীরা তার বংশধর হয়ে যাবে? আজ কুর্মীরা কি তার বংশধর হয়ে যাবে? বলো না বালা, কুর্মীরা কি তার বংশধর হয়ে যাবে? বেশ কিছুদিন আগে আমরা যদি দেখি পুরুলিয়াতে সেই অযোধ্যা পাহাড়ে যেখানে সিধু কানুর যে মূর্তি স্থাপনকে কেন্দ্র করে বেশ কিছু আদিবাসী সংগঠনের মধ্যে একটা বিবাদ হয়েছিল, সেই মূর্তি গুলা, মানে এই যে সিধু কানুর যে মূর্তি, সেই মূর্তি তৈরি করার জন্য যে ব্যক্তিটা জায়গা দিয়েছিলেন উনি কিন্তু কুর্মী জাতি থেকে, উনি মাহাতো, কুর্মী মাহাতো। তাহলে কাল পরশু ওনারা বলবে যে আমরা সিধু কানুর বংশধর, আমি জমি দান করেছি সেই জন্য। তো এরকম বহু উদাহরণ রয়েছে, শুধুমাত্র একটা নয়, এরকম বহু উদাহরণ রয়েছে। কুর্মীরা বিভিন্ন জায়গায় বিভিন্ন যারা মহাপুরুষ রয়েছে তাদের মূর্তি স্থাপন করেছে। তো তার মানে এই লয় শুধুমাত্র কুর্মী বললে বলবো, বিভিন্ন জাতি বা সম্প্রদায়ের মানুষও হয়তো সকলেই চোখ কান খোলা রাখলে হয়তো সকলেই লক্ষ্য রাখবে, লক্ষ্য করেছ যে বিভিন্ন জাতি সম্প্রদায়ের মানুষ বিভিন্ন সময়ে এই ভারতবর্ষের যারা আদর্শ রয়েছে, যারা গর্ব রয়েছে, তাদের জন্য বিভিন্ন সংগঠন চালায়, তাদের জন্য বিভিন্ন সংস্থা চালায়, তাদের নামে বিভিন্ন জায়গায় জায়গার নামকরণ করা হয়েছে, আবার তাদের নামে কি বলে তাদের মূর্তি স্থাপন করা হয়েছে। তার মানে এই লয় যে তারা ওর বংশধর হয়ে গেল।
তো এই যে একটা ভুল ধারণা বা এই যে একটা ভ্রান্তি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়ানো হচ্ছে যে কুড়মিরা শিবাজির বংশধর, তো সেই বিষয়টা কিন্তু আজ পরিষ্কার যে কুড়মিরা কিন্তু কোনোভাবেই শিবাজির বংশধর লয়। কুড়মিরা কিন্তু কোনোদিনই শিবাজির বংশধর ছিল নাই আর লয়ও। তো এই বিষয়ে যদি আরো ডিটেলস বা ভালোভাবে জানতে চাও, তো এই বিষয়ে সুনীল কুমার মাহাতোর একটা 30 মিনিটের একটা অনলাইন সাক্ষাৎকারের ভিডিও রয়েছে, তার লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। এবং এছাড়া আমরা দেখি যে অভিজিৎ কাটিয়ার, হয়তো অনেকেই চিনো, বিশেষ করে যারা ফেসবুক সোশ্যাল মিডিয়াতে সক্রিয় আছো, ওনারও একটা ইউটিউব চ্যানেল রয়েছে। উনিও কিন্তু এসটি আর কুর্মী বিবাদের মধ্যে বিবাদের কারণ কি, এই যে বিষয় নিয়ে উনি একটা ভিডিও করেছেন দাদা অভিজিৎ দা, তো এখানেও কিন্তু উনি এই বিষয়টা তুলে ধরেছেন যে কুড়মিরা কি শিবাজির বংশধর। তো যাই হোক, ডেসক্রিপশন বক্সে তারও লিঙ্ক দেওয়া রইল, তো তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারো এবং আরো অনেক কিছু তথ্য সম্পর্কে জানতে পারো। তবে একটা বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আমি পরিষ্কার করে দিতে চাই যে কুড়মিরা কোনোদিনই শিবাজির বংশধর ছিল নাই আর লয়ও। হ্যাঁ, এইটা কিন্তু সকলে কিন্তু ভালো করে কান খুলে শুনে রাখো। যারা বিরোধিতা করার সময় যুক্তি তর্ক গুলা অযথা অযথা এই ধরনের যুক্তি তর্ক স্থাপন করছো, তারা কিন্তু ভালো করে শুনে রাখো। আর তোমাদের সকলের কর্তব্য হলো, যারা বিশেষ করে ভিডিওটা দেখছো, এই বিষয়টা কিন্তু সমগ্র যে কুড়মি জাতির মানুষের কাছে মানে ভিডিওটা পৌঁছা চাই, সবাই জানুক, সবাই বুঝুক বিষয়টা, এবং বিশেষ করে যারা বিরোধিতা করছে তাদেরকেও এই ভিডিওটা দেখাও। তো যাই হোক বন্ধুগণ, আজকে আর বেশি কিছু বলবো না, সকলকে johar নমস্কার জানাই। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি।